প্রসাদ। ঠাকুর প্রসাদ মানে সেরা, আর কোনো কথা হবে না। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে ফট করে সাবস্ক্রাইব করে নাও। টাটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ তোমাদের কাছে চলে এসেছি একটি লং ভিডিও নিয়ে। আজ জন্মাষ্টমী পুজো, তোমরা সবাই জানো। তো সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর বেশিরভাগ সবার বাড়িতেই আজ পুজো হবে, তো আমাদের বাড়িতেও হবে, আর সেটাই তোমাদের কাছে আজ শেয়ার করব। তো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক। নারকেলগুলো ভেঙে নিয়েছি, এবার কুড়ে নেব। আর মা ওদিকে তাল চুড়িচ্ছে। কলা পাতা কাটবো, কলা পাতা। এটা কাটা হয়নি, জোঁক না আর চালের গুঁড়ো ভেজে নিচ্ছি, আর মা ছানা করছে। ক্ষীর হয়ে এসছে, আর আমি এদিকে চালটাকে মাখিয়ে নেব। আমি গরম জল দিয়ে চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। মা এদিকে সন্দেশ করছে, আর ওই দিকে গুলগুলি করবো। এদিকে তালের বড়া ভাজছি, আর এটা হচ্ছে গোপালের খুব প্রিয়। আর আমি এদিকে চালের গুঁড়োটা খাচ্ছি। ভালো করে ডো বানিয়ে লিচির মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটাকে আগে গোল করে নেব, ভালো করে গোল করে নেব, চাপ দিয়ে দিয়ে হালকা হালকা ভালো করে গোল করে নিয়েছি দেখুন। এবার এর ভেতর নারকেলের পুরটা দিয়ে দেব। দেখুন কি সুন্দর। এই ছানা জামে দিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। ছোট্ট নারকেল নাড়ু। হুম, হাত দেখো কীরকম তেল হয়ে গেছে। আর এদিকে তেলে ভাসাগুলো ভেজে নিচ্ছে। এবার আমরা সব রেডি করে নেব। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। গোপালকে সাজিয়ে নিচ্ছি। গোপালের তিলক, লিপস্টিক সব উঠে গেছে। প্রথমে চাল ভাজা নিয়ে নিয়েছি, এবার ছানা ভাজা, তারপরে চিরা ভাজা ঢেলে নেব, মটর ভাজা, সাজাবো, গোপালের জামা আগে পরাবো। কি সুন্দর কমপ্লিট। আসো কত সারস, সুন্দর লাগছে।
বিঘ্নকার নমস্তুতে। শঙ্খচক্রহিতং দেবতায় চ প্রণবানন্দনায় নমঃ। ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত সিন্ধু কাংস ধাভবে প্রভাৎশিলস্য মিত্রাচ।
প্রসাদ।